সাউন্ড রসুলপুর উত্তর বাজার সাহেব ক্ষেত্রপাল ইউটিউব চ্যানেলে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওটা হচ্ছে রসুলপুর স্টেশনের গায়ে বনমা সাউন্ডের নতুন 30-এর মাল বাঁধা হচ্ছে আর ফিস্ট করতে যাবে আমাদের পাশের গ্রামে। এটা হচ্ছে রসুলপুর প্ল্যাটফর্ম, দেখতে পাচ্ছ প্ল্যাটফর্মের গায়ে একদম মাল বাঁধা হচ্ছে। এই মেলগাড়ি যাচ্ছে। আর তোমরা দেখো পুরো ভিডিওটা। সাউন্ডের 30টা এই যে বাঁধা হচ্ছে রসুলপুর প্ল্যাটফর্মের সামনে, ডিজি সমেত ভাড়া। কালকে কম্পিটিশান আছে বাঁকার মাঠে, যারা যারা কম্পিটিশান দেখতে ইচ্ছুক চলে যাও বাঁকার মাঠে দুপুরের পর। রসুলপুর প্ল্যাটফর্ম একদম স্টেশনের সামনে গোডাউন বনমা সাউন্ডের। যারা যারা ভাড়া করতে ইচ্ছুক ট্রেনে করে যদি কেউ যদি আসো ভাড়া করতে, রসুলপুর প্ল্যাটফর্ম নেবে। এই যে টাওয়ার, টাওয়ারের নিচে, ওই যে টাওয়ারের নিচেই বনমা সাউন্ডের গোডাউন। বনমা সাউন্ডের মালে যে বাঁধা হচ্ছে এখন, বক্সটা সবে লাটানো হয়েছে, চোং ফং দেখতে পাচ্ছ তোমরা। বক্স লাটানো হয়ে গেছে, বাঁধা হয়ে গেছে, এবার চোং বাঁধা হবে। দেখতে পাচ্ছ চোঙগুলো সব নিয়ে আসা হয়েছে, তো চোং বাঁধা হবে। এই বনমা সাউন্ডের গোডাউন, বনমা সাউন্ডের গোডাউন দেখতে পাচ্ছ। যারা যারা বনমা সাউন্ডের কম্পিটিশান দেখতে ইচ্ছুক তারা চলে যাও। এবং আজকের পর থেকে টানা 4টে ফিল্ড রয়েছে, শান্তিপুর, পাইটে এবং রায়না নান্দাল। এটা হচ্ছে মহেশডাঙ্গা মানে খড়ডাঙ্গা, এটা গোডাউনটা মাল সব বেরিয়ে গেছে। এটা পুরোনো 30টা, এটা স্পিকার লাগানো নেই। মেশিনপত্র বনমা সাউন্ডের, বনমার ছবি।